নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো দেখা যাক, আজকে বানাবো chicken biryani. তো তার জন্য কি কি লাগছে সেগুলো আগে দেখে নিই। দেখো, নিয়ে নিয়েছি একটু চাল, চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি একটু পাতলা পাতলা করে কেটেছি, এটা একটু ভাজা করব বা যেটা বলো বেরেস্তা, তো এটা সেই জন্য কেটে রেখেছি আলাদা। নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা বিরিয়ানি চিকেন যদিও একটু বড় বড় পিস করতে হয়, কিন্তু আমি একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো তোমরা চাইলে বড় পিস করেই নেবে, অসুবিধা নেই। নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, এদিকে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর নিয়েছি ওই স্টার অনিয়ন। আমি তো ভেঙে ভেঙে নিয়েছি, গোটাটা আর দেখানো হয়নি, সরি। আর নিয়েছি তেজপাতা। এদিকে দেখো বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর জল হাঁড়ি করে। তো জলটা গরম হয়ে যেতে আমি একটু ওই গোটা গরম মশলা আর একটু তেল আর নুন দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালটা। দেখো ফুটে গেছে ভাতটা। এই ভাতটা ফিফটি পার্সেন্ট করে নিতে হবে, পুরোপুরি করলে হবে না, যেহেতু দমে দেওয়া হবে। তো ফিফটি পার্সেন্ট মতন করে আমি নাবিয়ে নিয়েছি, ফ্যানটা জড়িয়ে নিয়েছি। এদিকে আমি একটু আলু নিয়ে নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি চিকেনটা করার জন্য পেঁয়াজ, টমেটো। এবার চিকেনটা একটু মশলা দিয়ে ম্যারিনেট করব, খুব বেশি কিছু দেবো না। দিয়ে দিলাম একটু ভিনিগার, নুন আর হলুদ। তো ভিনিগার না থাকলে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দেওয়া যেতে পারে। এদিকে নিয়ে নিয়েছি কড়াইয়ে তেল, তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এদিকে দেখো কিছু মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর নিয়ে নিলাম এক চামচ জিরে গুঁড়ো। আমি আদা রসুনের সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তো ওই জন্য লঙ্কা গুঁড়োটা খুব বেশি নিলাম না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। মশলাটা আমি একটু জল দিয়ে গুলে রেডি করে রাখছি। এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব ভেজে রাখবো। প্রথমে আমি যে বেরেস্তা জন্য পেঁয়াজটা কুচিয়েছি সেটাকে ভেজে নেবো একটু লাল লাল করে, মচমচে করে। তো তার জন্য দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এবার ভাজা হতে দিয়েছি।
পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই জোরে রাখবে। এই রান্নাটা পুরোটাই মোটামুটি জোরেই রাখতে হবে গ্যাসের ফ্লেমটা, কারণ আস্তে রাখলে আবার অসুবিধা, জড়িয়ে যেতে পারে। তো দেখো জোরে দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি একদম ঝুরঝুরে করে লাল লাল করে। এবার আমি তুলে নিয়ে ওই তেলেতেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতেই মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে নিও চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আলুটা ভেজে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি, রঙটা কত সুন্দর হয়েছে। এবার আমি ওই তেলেতেই আবার চিকেনটাও ভেজে নেব। চিকেনটাও ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা যেন জোরে থাকে। আস্তে করে দিয়ে রাখলে চিকেনের যে একটা জল বের হয় সেই জলটা বেরোতে লাগবে, তাহলে আর ভাজা হবে না চিকেনটা। তো সেই জন্য অবশ্যই একটু জোরে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে চিকেনটাকে ভাজতে হবে। ওপরটা একটু কড়কড়ে ভাব হবে আর ভেতরটা একদম জুসি হবে, খেতে দারুণ লাগে। তোমরা অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি বানাও, তো আমি যেভাবে বানাই সেটাই আজকে আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দেখো চিকেনটা আমি ভেজে নিয়েছি প্রায় লাল লাল করে। এরকমভাবে চিকেনটা ভেজে নিলে বেশ ভালো লাগে। ওপরটা দেখো একটু কড়কড়ে ভাব হয়েছে, কিন্তু ভেতরটা একদম নরম জুসি, দারুণ লাগে। যারা নর্মালি চিকেন করো এইভাবে করে দেখতে পারো, তাতেও ভালো লাগে। তো এই চিকেনটা আমি তুলে নিয়েছি, আবারও একটু ছিল সেটাও আমি ভাজতে দিয়ে দিয়েছি। এটাকেও আমি ওরকমভাবেই ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একে একে। এবার এই তেলেতেই আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
এই চিকেনটা নর্মালিভাবে করতে হবে, যেরকম নর্মাল ঘরে খাওয়ার হয় ঠিক সেরকমভাবেই। আমি বেশি কিছু আর মশলা দিলাম না। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হতে দিয়ে দিলাম টমেটো কুচি, আর এদিকে আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেটা বাটা। আদা রসুনের সঙ্গেই নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিই লঙ্কা, দুটো চারটে মতন। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো প্রায় হয়ে এসেছে মশলাটা কষানো, দেখে বোঝা যাচ্ছে। যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু চিনি, চিনিটা সামান্য পরিমাণ দিলাম, স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই জন্য। এতে মিষ্টি হয় না, কিন্তু খুব সুন্দর স্বাদটা আসে। তোমরা যারা চিনি পছন্দ করো না স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর চিকেনটা। এবার সব কটা উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক উৎসাহ দেয় আমাদের নতুন নতুন ভিডিও আনার জন্য। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের একটা কমেন্ট আর লাইক, তাই অবশ্যই করো, ভুলো না। দিয়ে দিলাম নুন। আবারও বলছি, কোথাও ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। তো দেখো দিয়ে দিলাম জল, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে আমি একটু রেডি করে নিচ্ছি মশলা। দুধ নিয়েছি অল্প একটু, তাতে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল এক চামচ করে দিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু সামান্য ফুড কালার। তোমাদের ঘরে যদি কেশর থাকে কেশর দিতে পারো, আমার ঘরে কেশর ছিল না, ফুড কালারটা ছিল, আমি সেই জন্য সেটাই ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি এটা মিঠা আতর, চাইলে দিতে পারো, না চাইলেও কোনো অসুবিধা নেই। যারা মিঠা আতরের গন্ধ অনেকেই আছে পছন্দ করে না, কেননা খুব জোরালো গন্ধটা, এটাই বিরিয়ানির আসল গন্ধ। তো মিঠা আতর ছাড়াও বিরিয়ানি করা যায়। তো দিয়ে দিয়েছি এক দু ফোঁটা মতন, কেননা বেশি দিলে খুবই বেশি তীব্র গন্ধ হয়ে যায়, খাওয়া যাবে না।
আমি পাঁচশো মতন চাল নিয়েছি, তো পাঁচশো চাল হিসাবে আমি এক চামচ করে সব নিয়ে নিয়েছি কেওড়া জল, গোলাপ জল আর এক ফোঁটা মিঠা আতর। তো সেই পরিমাণে তোমরাও নিয়ে নেবে, যে যতটা চাল নেবে সেই পরিমাণ হিসেবে এগুলো কিন্তু অবশ্যই ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। তো দেখো এবার বিরিয়ানির জন্য আসল যে কাজটা সেটা আমি শুরু করে দিয়েছি। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এবার একে একে আমি এবার সাজিয়ে নেব। প্রথমে কিছুটা চিকেন আর আলু আর অল্প ঝোল দিয়ে দিয়েছি, যতটা পরিমাণ মানে বেশিরভাগটাই আমি একদম নিচে দিয়েছি। তারপর আবার দুটো ভাত দিয়ে দিলাম ওপর দিয়ে, তারপর আবারও চিকেন আর আলু কয়েক পিস দিয়ে দিলাম। এই লেয়ারটা সাজানোই হচ্ছে একটু সমস্যা, নইলে বাদবাকি কোনো সমস্যা নেই, সব ঠিক থাকে। খুব ঝটপট তৈরি হয়, খুব তাড়াতাড়ি, এমন কোনো সমস্যার কাজ নয়। আমরা যারা করি না ভাবি খুবই ঝামেলার কাজ, কিন্তু অবশ্যই ঝামেলা নয় এটা, একদমই না। একদিন করে দেখো, দ্বিতীয় দিন অসুবিধা হবে না। তো তার উপর দেখো দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা বা বেরেস্তা যেটা বলে, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তার উপর দিয়ে দেখো আবার একটু ভাত দিয়ে লেয়ার দিয়ে দিচ্ছি। এবার আবারও দিয়ে দেবো ওই ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা ঘরেতেও বানানো যায়, তো আমি এবারে কেনা মশলাটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম ওই যে মিশ্রণটা যেটা রেডি করেছিলাম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর দুধ, ফুড কালার দিয়ে সেটা। এবার দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে দেখো চাপা দিয়ে মিনিট দশেক মতন লো ফ্লেমে রেখেছিলাম। যেহেতু আমার অল্প রান্না ওই জন্য অল্প সময় হয়ে গেছে। দেখো আমার রান্না রেডি। মিনিট দশেকের মতো লো ফ্লেমে রেখে আবারও প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন আমি চাপা দিয়ে রেখেছিলাম, আমি খুলিনি ঢাকনাটা, সঙ্গে সঙ্গে ওই জন্যে হাত দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে অনেকটা। দেখো তুলে নিয়েছি, কত সুন্দর jhorjhorechickenbiriyani তৈরি। আজকের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।